50,000 মানুষ এক ইমামের পিছনে নামাজ আদায় করতে পারে, পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ ক্যাসাব্লাঙ্কা জামে মসজিদ। তারপরে জমিন শেষ, আটলান্টিক সাগর, বাহরুল কাহেল। সাহাবায়ে কেরাম নদীর কিনারে দাঁড়িয়ে দেখলেন মানুষ নাই। সবাইকে বলেন, একটু পানিতে নামো, আমরা যতদূর যেতে পারি যাব। ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়েবা, আল্লাহর পয়গাম্বরের কথা। এই যে মৌলানা হযরত আল্লামা মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব এখান থেকে ওয়াজ করে মুগদা যাবেন, মুগদা থেকে যাবেন আরেক জায়গায় গেন্ডারিয়া। প্রতিদিন দূরে, অনেক দূরে দূরে সিরতের দাওয়াত দিয়ে যাচ্ছেন। তো বকদরে ইস্তেতাআত ওনারা গলা পর্যন্ত গেলেন, এরপরে গেলে ডুবে যাবেন। ওখানে যাওয়ার পরে বলতেছেন, আল্লাহ, যতদূর তোমার জমিন ছিল, তোমার পয়গাম্বরের ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়েবার দাওয়াত পৌঁছে দিয়েছি, এখন তো আর যেতে পারি না। লৌলা হাযিহিল বাহর লামাযীতু ফিল বিলাদ মুজাহিদান ফি সাবিলিক ওয়া উকাতিলু মান কাফারা বিকা। আমরা যদি ওই পারে যেতে পারতাম, নৌকা থাকতো, তাহলে ওই পারে গিয়ে তোমার কোরআনের দাওয়াত, তোমার নবীর রিসালতের দাওয়াত আমরা ওই পারে পৌঁছে দিতাম। এটা পৌঁছাতে গিয়ে যদি কেউ আমাদের দাড়ি ধরে টান দিত, উকাতিলু মান কাফারা বিকা, তার বিরুদ্ধে তলোয়ার ধরতাম। دشت تو دشت ہے، دریا بھی نہ چھوڑے ہم نے، بحر ظلمات میں دوڑا دیے گھوڑے ہم نے۔ বলতেছেন, আল্লাহ, জমিনের 1 ইঞ্চি জমিন বাকি রাখি নাই, দরিয়ায় পর্যন্ত তোমার দাওয়াত দিয়েছি। একমাত্র সিরত রসুল, আল্লাহর পয়গাম্বরের কালজয়ী আদর্শ আমরা যদি মেনে চলতে পারি, আমাদের হৃদয়ে জায়গা দিতে পারি, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, ব্যবসায়িক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি রসুলের আদর্শ সুন্নতকে ধরে থাকি, তাহলে বিজয় আমাদের হাতে আসবেই আসবে। সম্মানিত হাজরিন, সারা দুনিয়াব্যাপী, সারা দুনিয়াব্যাপী জাগরণ আসছে, সারা দুনিয়াব্যাপী। আমাদের আর ভেদাভেদ করার টাইম নেই, একতলাফ থাকবে, একতলাফ থাকবে। আপনি এক মাদ্রাসার ফারেক, আমি আরেক মাদ্রাসার ফারেক। আপনি এক পীর সাহেবের মুরিদ, আমি আরেক পীর সাহেবের মুরিদ। আপনি জিকির বড় করে করেন, আমি জিকির ছোট করে করি। আপনি এক ইমাম সাহেবকে মানেন, আমি আরেক ইমাম সাহেবকে মানি। এগুলো আছে, এগুলো থাকবে। কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে আমি এবং আপনি এক এবং অভিন্ন। আলেমদের মধ্যে, মুসলমানদের মধ্যে একতেলাফ, এফতেরাক, দলাদলি, হানাহানি, বিবাদ তৈরি করার জন্য শত্রু তৈরি আছে। আসুন একে অপরের হাত ধরি, মানুষের গুণগুলো দেখি, দোষগুলো চশমপোশি করি। ফার্সিতে একটা কথা আছে, চশমপোশি, দেখেও না দেখার ভান করা। আপনার দোষ, আমার দোষ, সবার দোষ আছে। দোষগুলো দেখব না, গুণগুলো দেখব, দোষগুলো ইসলাহ করব। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি, ওনার কিতাবের নাম মকতুবাত। মকতুবাতে লিখেছেন, দিদে কুসুর। আল্লাহ যদি কোনো বান্দাকে দয়া করতে চান, নিজের দোষ নিজে দেখার তৌফিক দান করেন। আমরা আমাদের দোষ দেখি না, আমরা আপনাদের দোষ দেখি, আপনি আমাদের দোষ দেখেন। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের দোষ দেখেন, এই দোষটা ফেসবুকে লাল করে দিয়ে দেন, আমরা দিই, অন্যরা হাসে, বলল, "ঠিক আছে তো, দিছে তো মারামারি।" আমরা করি দলাদলি, আমরা করি বিভেদ, আল্লাহর দুশমনরা রাস্তায় দাঁড়িয়ে মুচকি হাসে। ঐক্যই শক্তি, শক্তি শান্তি। আমরা আলহামদুলিল্লাহ, আসুন সিরতে রসুলের চর্চা করি। বহু দামি দামি কিতাব বাজারে আছে, বহু দামি দামি কিতাব, মুদাল্লাল, মুফাসসাল, সাবলীল বাংলায় আমাদের তরুণ ভাইরা তর্জমা করেছেন। খুব কম কম বয়সী ছেলেরা, তাদের বাংলা কত উচ্চ, আরবি থেকে বাংলা করছে যে কত উচ্চ। এটা বাংলা সাহিত্যে বাংলা ভাষার নবতর সংযোজন। আলেমরা এগিয়ে আসছেন এবং পাবলিক কানেক্টিভিটি, জনসম্পৃক্ততা আমাদের বাড়াতে হবে। আমরা যেহেতু আগে ময়দানে ছিলাম, আগেও আমি আলেমদের সাথে, আপনাদের সাথে ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকব।
এবং এই জনসম্পৃক্ততা, আমাদের কথা মানুষ ধরে, জোনায়েদ আল হাবিব সাহেবের কথা মানুষ ধরে, এবং হযরত মৌলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, হযরত মৌলানা নজরুল ইসলাম কাসেমি, আরিফ বিন হাবিব, আসাদ আল হোসাইনী, মৌলানা আব্দুল হালিম সাহেব সহ যারা আছেন, ওনাদের কথা মানুষ শুনে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। এখানে যে সিরতের কথা শুনতেছেন, পয়সা দিতে হয় নাই। মাওলানা জোনায়েদ আল হাবিব সাহেব জানেন, বিদেশে এরকম কথা শুনতে হলে টিকিট কেটে ঢুকতে হয়। আমি আগামী সপ্তাহে লন্ডনে একটা বক্তৃতা করব। ওখানে দেখলাম টিকিট বেচা হচ্ছে, প্রায় টিকিট বিক্রি হয়ে গেছে। আমি কেবল 10 মিনিট বক্তৃতা করব। Oneness of Allah, the significance of the Holy Quran, an appeal to the younger generation. কেবল 10 মিনিট আমার বক্তৃতা লন্ডনে। এটার জন্য টিকিট কেটে ঢুকতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ওলামায়ে কেরাম বিনা টিকিটে চারিদিকে খোলা রাখছে, যত আসো, আসতে পারো, মাঠ ভর্তি হয়ে দাঁড়িয়ে থাকো। এটা বাংলার ঐতিহ্য। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা একটা নূতন নূতন সমাজ, নূতন রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখি, যেটা সিরতের আলোকে হবে, খোলাফায়ে রাশিদিনের আলোকে হবে। একদিনে হয় না, মানুষ তৈরি করতে হয়, রেজাল্ট তৈরি করতে হয়। আপনারা জনগণের কাছে যান, জনসম্পৃক্ততা আরো বাড়ান, এখন তো আছে আলহামদুলিল্লাহ, আরো বাড়ান। বেশ কিছু এমপি যদি আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার ভাইকে, এরকম অন্যান্য জায়গা থেকে জনগণ যদি পার্লামেন্টে পাঠাতে পারে, তাহলে পার্লামেন্টে হকের কথা বলার লোক তৈরি হয়ে যাবে। আমি এই সরকারের 24 জনের ভিতরে একজন, বা একজন দিয়ে কাজ হয়? আলহামদুলিল্লাহ, আমি আমার মন্ত্রণালয় নিয়ে আছি, সবার সাথে বসে আমাদের কাজ করতে হয়। আগামী পার্লামেন্টে আমরা যাদের হাতে ক্ষমতা দিয়ে যাব, ওখানে যদি পাঁচ সাতজন আপনারা আলেম, আহলে এলম দিতে পারেন, সমাজের চেহারা পাল্টে যাবে। চিরদিন মাহকুম, চিরদিন মগলুব, চিরদিন মামুর থাকবো কেন?
থাকবো কেন? আলহামদুলিল্লাহ, বহু আলেম ওলামা মাদ্রাসা থেকে ফারেগ হয়ে সচিবালয়, আজকে আমি সকালবেলা, কালকে হাটহাজারীতে তকরির করছি, সকালে ফ্লাইটে আসছি যে, তো আমার প্রোটোকলের জন্য যে ম্যাজিস্ট্রেট ছিল, উনি আলেম, ওনার দেখে মনে হয় না উনি সরকারের ম্যাজিস্ট্রেট, আলেম, লম্বা জামা গায়ে দেওয়া, দাড়ি টাড়ি সুন্নতি। এই সমাজ পাল্টাতে হবে। এই সমাজ পাল্টানোর জন্য আমাদের বড় আলেম, বড় ওয়ায়েজ, বড় মুফাসসির, বড় মুফতি আমাদের দরকার, স্পেশালাইজড আলেম দরকার। পাশাপাশি আমাদের কিছু ভাই যাদের জেহানত আছে, যাদের রগবত আছে, তারা আলহামদুলিল্লাহ বিসিএস দিয়ে সরকারের সচিব, ম্যাজিস্ট্রেট, টিএনও, ডিসি হবেন, বিচারক হবেন। এত বছর মাদ্রাসার ছাত্র জানলে উপরে উঠতে পারে নাই। কোথাও যদি দেখে দাখেল আলেম দওরা, তারা আর উঠতে দেয় নাই। ইনশাআল্লাহুল আজিজ আগামীতে এগুলো থাকবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোন একটা কলেজে ডিগ্রি খুলবে, তো সাবজেক্ট আগে বাংলা ঠিক আছে, ইংরেজি ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান ঠিক আছে, ইকোনমিক্স ঠিক আছে, সোশ্যোলজি ঠিক আছে, জিওগ্রাফি ঠিক আছে, ইসলামিক স্টাডিজ না। এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী লোক এক সময় জায়গায় জায়গায় বসেছিল, আগামী দিনে তারা থাকবে না ইনশাআল্লাহ। আমি প্রয়োজনে ভাইস চ্যান্সেলরের সাথে কথা বলবো যে আপনি ইসলামিক স্টাডিজের উপর যে বার, যে প্রতিবন্ধকতা ছিল, এটা হটাই দেন। কলেজে আমি তো এখানে আসার আগে একটা মাদ্রাসায় হাদিস পড়াতাম, একটা ইউনিভার্সিটিতে ক্লাস নিতাম, মাদ্রাসাতুল ইসলামিয়া, উলুমুল কোরআন দারাসাতুল ইসলামিয়া। আসার আগে আমি বহু বছর কলেজে প্রফেসরি করেছি। প্রথম প্রথম যখন গেছি, তখন ইসলামিক স্টাডিজ, অ্যারাবিক, ইসলামের ইতিহাস এগুলো নেওয়া যেত। পরে এমন কারিগরি সিস্টেম করে দিল, ইসলামের ইতিহাস নিলে স্টাডিজ নেওয়া যাবে না, স্টাডিজ নিলে অ্যারাবিক নেওয়া যাবে না। আমরা আসার পরে এমন সিস্টেম করে দিল, আরবি, ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস একেবারে না নিয়ে যে কোনো ছেলে আইএ পাস করতে পারবে। এটা হচ্ছে ইসলামকে, ইসলামী আদর্শকে, সিরত রসুলের নমুনাকে আস্তে আস্তে কোণঠাসা করে দেওয়ার চক্রান্ত।
আমরা এই জঞ্জাল পরিষ্কার করতে চাই। আপনারা মাঠ থেকে আওয়াজ তুলবেন, ভিতরে আমরা আছি। বাইরে মৌলানা জুনায়েদ আল হাবিব, ভিতরে আ.ফ.ম খালিদ হোসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে
তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন, আল্লামা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত হাজরিন, আমরা আশাহত হব না। दुनिया उम्मीद पर कायम है, আশায় মানুষ বাঁচি থাকে। আজকে আমি প্রেস ক্লাবে এখানে আসার আগে এবতেদায়ী মাদ্রাসার একটা কনফারেন্স করেছি। এই সমস্ত মাদ্রাসায় লক্ষ লক্ষ ছাত্র পড়ে, 15-20 বছর যাবত তারা লড়াই করে আসছে, তাতে একটা মঞ্জুরি দেওয়া হয় নাই। প্রাইমারি স্কুলে শিক্ষকদের ট্রেনিংয়ের জন্য আমাদের বাংলাদেশ সরকারের 50টা প্রাইমারি ট্রেনিংয়ের ইনস্টিটিউট আছে, কিন্তু এবতেদায়ী মাদ্রাসার জন্য কোনো ট্রেনিং সেন্টার নাই। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে একটা ডিউ দেব যে আপনি এগুলো বাস্তবায়ন করেন। ওনারা যদি দেখা করেন, সাক্ষাৎ করেন, আমি এদিক ভিতর থেকে ওনাকে সাহায্য করব। আলজেরিয়ার রাষ্ট্রদূত আমার সাথে দেখা করতে আসবেন। কালকে সৌদি আরবের অ্যাম্বাসেডর আসবেন, আমার মিনিস্ট্রিতে আসবেন, দেখা করবেন। আলজেরিয়ার রাষ্ট্রদূতকে বলেছি যে আপনি আমাদের বিভিন্ন মাদ্রাসায় আরবি টিচার দেন। আলজেরিয়ার ভাষা আরবি এবং ফরাসি, ফরাসি মানে ফার্সি নয়, ফ্রেঞ্চ, আরবি, ফরাসি। সেনাকুঞ্জে গত বুধবারে সশস্ত্র বাহিনী দিবসের মিটিং ছিল ক্যান্টনমেন্টে। আমার সাথে আবার আলজেরিয়ার রাষ্ট্রদূতের দেখা হয়েছে। তিনি আমারে বললেন, আপনি যদি উদ্যোগ নেন, এদেশের কোনো মাদ্রাসা যদি রাজি হয়, তাহলে আমি আলজেরিয়া থেকে ভালো আরবি জানে মাদ্রাসার ছাত্রদের লোগা আল আর আদব ওয়াল আরবি শেখার জন্য প্রফেসর দেব। আমাদের কোনো মাদ্রাসা, তবে আপনি মেহমান আনবেন, ওনারা কি খায়, কোন মানের জায়গায় থাকে, এগুলো আগে থেকে একটু নিশ্চিত হতে হবে। বেতন দিতে হলেও দিবেন। ওনারা ওখানকার জামিয়ার ওস্তাদ, এখানে আসবেন, 6 মাস থাকবেন, 6 মাসের বেতন দিতে হবে। ওনারা এই পানি খাবেন না, মিনারেল ওয়াটার খাবেন, মিনারেল ওয়াটার দিতে হবে। ওনারা যেভাবে তবিয়তে কুলায় যেটা খেতে চায়, এটা দিতে হবে। বাংলাদেশের কোনো মাদ্রাসা যদি রাজি থাকেন, আমার ধর্ম মন্ত্রণালয় থেকে বিদেশি প্রফেসর আনি আরবি, কারণ আরবি হচ্ছে কোরআনের ভাষা, আরবি হাদিসের ভাষা, আরবি আমার দ্বীনের ভাষা। তাআল্লামুল আরবিয়্যা, হযরত ওমর বলছেন, আরবি শিখো, এটাই তোমার দ্বীন।
তুরস্ক থেকে আল মুআসসাসাতুদ দিয়ানা আমার সাথে দেখা করছেন। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ দেন। আমি ওনাকে বলেছি, আপনি কওমি মাদ্রাসায়ও আলিয়ার ছাত্ররা পাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পাচ্ছে, কওমিদেরকেও আপনি দেন। তিনি রাজি হয়েছেন। রোহিঙ্গাতে কিছু ইমাম পাঠাবেন, আমরা একটা ইমামের দল চট্টগ্রাম সেন্টার থেকে রোহিঙ্গার ক্যাম্পে পাঠাবো। ওনারও আমি অনুরোধ করেছি, এই মাদ্রাসাগুলোতে খুব ভালো ভালো ছাত্র আছে, হালত বেশি ভালো নয়, আর্থিক অবস্থা ভালো নয়, আপনারা স্কলারশিপ দিবেন। তিনি সেটাও রাজি হয়েছেন। কওমি মাদ্রাসার সনদ, হাইয়াতুল উলিয়ার সনদ গত সরকারের আমরা পাইছি। এখন এইটা দিয়ে কি কি করা যায়, কার্যকারিতা কোথায়? আমি শিক্ষা উপদেষ্টার সাথে মুখে কথা বলেছি, আমি একটা ডিউ লেটার দেব যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি, ইসলামিক স্টাডিজ অথবা মাদ্রাসার ছাত্র কামেল ফিল হাদিস, কামেল ফিল ফিকহিল ইসলামী, কামেল ফিল লোগা, এই বিভাগ থেকে পাশ করে তারা যেই যেই জায়গায় খেদমত করতে পারে, ওই ওই জায়গায় কওমি মাদ্রাসার হাইয়াতুল উলিয়ার সনদ ইয়াফতাদেরকেও একই সুযোগ দিতে হবে। এটা আমি নোট দেব। এবং আজ সকালেও আমার সাথে বেফাকুল মাদারেসের চেয়ারম্যান হযরত আল্লামা মাওলানা মাহমুদুল হাসান সাহেব জিদাত মাআলিকুমের সাথে ওনার মাদ্রাসা আমার কথা হয়েছে। ওনারা বাইরে থেকে চেষ্টা করবেন, ভিতর থেকে আমি চেষ্টা করে যাব। তো ইনশাআল্লাহুল আজিজ, আমরা দায়িত্বে থাকতেই এই কাজগুলো করে যেতে চাই। কেবল আপনাদের সহযোগিতা করা দরকার, আল্লাহর রহমত দরকার, আলেম ওলামাদের নজরে করম, সায়ায়ে আতিফত দরকার। আমরা মানুষ হিসেবে আমাদের ভুল হতে পারে, লগজিশাত হতে পারে, আপনারা আমাদের সংশোধন করবেন, পরামর্শ দিবেন। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো কারণে ব্যর্থ হয়, দেশে কালো আঁধার নেমে আসবে। আপনারা রাস্তা দেখবেন না, কোনটা রাস্তা কোনটা খাল, অমাবস্যার অন্ধকার নেমে আসবে। আমরা চাচ্ছি transparently we will hand over power to the elected government after due course. এবং আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব বলেছেন, নির্বাচনের গাড়ি, নির্বাচনের ট্রেন লাইনের উপর তুলে দিছি, এটা এখন চলবে, স্টেশনে পৌঁছতে যতক্ষণ সময় লাগে। দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে এবং আমি দায়িত্ব নেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওয়াকফ প্রশাসন শত শত কেস জমি আছে। একটা ওয়াকফের মামলা 2024 সালে পড়লে আর একটা তারিখ পড়ে 2028 সালে। ইতিমধ্যে মাজার কমিটি, এই কমিটি, সেই কমিটি, ওনারা এগুলো ভোগ করেন। আইনমন্ত্রীর সাথে দেখা করে high court special bench করতেছি, দুজন বিচারপতি আমাদের মামলাগুলো দেখবেন 6 মাস, 6 মাসের ভিতরে শত শত মামলা আমরা নিষ্পত্তি করে দেব। দুই, 100 কোটি টাকা খরচ করে বাইতুল মোকাররমকে নতুন করে সাজাবো। Beautification and development of Baitul Mukarram. 1 লাখে 500 হয় সর্বোচ্চ পরিষদে। আমি অর্থমন্ত্রীকে বলেছি, স্যার, বায়তুল মোকাররম এটা পাস করাই দিতে হবে। বললে, বায়তুল মোকাররম নিয়ে কোনো কথা নেই, পাস করাই দেবো। গত জুমাবারে জুমার নামাজ পড়ছি আন্দরকিল্লা শাহী জামে মসজিদে, এটা ভেঙে যাচ্ছে। এটা মুঘল সম্রাট আওরঙ্গজেব, ওনার মামা শায়েস্তা খান দি এই মসজিদ বানাইছিলেন 1667 খ্রিস্টাব্দে, 400-500 বছর আগে। এটাকে আমরা নূতন করে মদিনার মসজিদে নববীর আদলে নতুনভাবে তৈরি করব। কুয়েত আমাদেরকে 10 কোটি টাকা দিছেন, ওটা আমাদের হাতে আছে। মসজিদ বানতে কিন্তু আরও অনেক কোটি টাকা লাগবে। টাকার জন্য আল্লাহর ঘর বন্ধ থাকবে না, নির্মাণ বন্ধ থাকবে না। আমি পরিকল্পনা করেছি জানুয়ারি মাসে ভিত্তিপ্রস্তর দেব। আমরা শেষ করতে পারবো না, আমাদের হাতে সময় নাই, আমরা সূচনা করে দিয়ে যাব ইনশাআল্লাহ। আগামী দিনে যারা আসবেন তারা এটাকে সুসম্পন্ন করবেন। ইসলামিক ফাউন্ডেশন স্থবির হয়ে আছে, প্রাণ নাই। আমরা ইসলামিক ফাউন্ডেশনের ভিতরে প্রাণের সঞ্চার করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আবার ইসলামী বিশ্বকোষ ছাপবে, আবার গবেষণা পত্রিকা বের হবে, ভালো ভালো আলেমদেরকে লেখক হিসেবে আমরা নিয়োগ করব। সব জায়গায় ইমাম, মুয়াজ্জিন, ইমামদের মর্যাদা সমাজে নাই। আমি 16 বছর ইমাম ছিলাম, খতিব ছিলাম। আমেরিকায় বাড়ি আছে, আমারও দোয়া করার জন্য দেয় 50 টাকা। মনে করে যে হুজুর তো 50 টাকার হুজুর, অথচ আমি 30 লক্ষ টাকার গাড়ি নিয়ে মসজিদে যাই।
আমরা একটা পে স্কেল করব ইমাম, মুয়াজ্জিন, খতিবের জন্য। কাজ শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সাহেব যে বেতন পান, according to pay scale of 2015 corresponding এভাবে রেখে আমি কাজ শুরু করে দিয়েছি এক্সপার্টদের দিয়ে। একজন ইমামকে, একজন খতিবকে ওই মানের বেতন দিতে হবে। সরকারি মসজিদ, হাজার হাজার সরকারি মসজিদ আছে, বিভিন্ন কর্পোরেশনের মসজিদ আছে, হুজুরদের বেতন নাই। এটা হবে না। অর্থ মন্ত্রণালয়ের সাথে করে ইউনিফাইড বেতন স্কেল দিয়ে দেব। আর যারা বেসরকারি মসজিদ, টিএনও, ইউএনও অথবা ডিসির মাধ্যমে অথবা মেয়রের মাধ্যমে, কাউন্সিলরের মাধ্যমে আমরা এটা নজরদারি করব। মসজিদে 5 কোটি টাকা ব্যাংকে জমা, ইমামের বেতন দেয় না। ইমামকে ঈদাইন, দুই ঈদের বোনাস দেয় না। এটা হবে না, এই নাইনসাফি হবে না, এই বৈষম্য হবে না। ইমামদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করার জন্য একেবারে গেজেট করে প্রজ্ঞাপন জারি করে দেব। হজে আমি প্রায় 1 লক্ষ টাকা কমিয়েছি, 1,09,000। ভাতের খরচ 40,000 টাকা বাদ দিলেও 70,000 টাকা কম। অতীতে কোনোদিন এত কম হয় নাই। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি, সরকারের টাকায় কোনো ব্যক্তিকে আমরা হজ করাবো না। কেবলমাত্র হজের সাথে যারা যুক্ত, হজ ম্যানেজমেন্টের সাথে যারা যুক্ত, আমরা তাদেরকে নেব। আমি আপনাদেরকে সরকারি পর্যায়ে হজে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। এবার আমরা গোয়েন্দা সংস্থা থেকে লোক নেব, ডিজিএফআই থেকে নেব, এনএসআই থেকে নেব, এসবি থেকে নেব, আরও গোয়েন্দা সংস্থা আছে আমাদের, ওখান থেকে লোক নেব। বেসরকারি এজেন্সি, সরকারি কর্তৃপক্ষ হাজিদেরকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, রাখছে কোথায়, কি মানের খাবার দেয়, হোটেলের এসি চলে কিনা, হোটেলের লিফট চলে কিনা, এগুলো তদারক করে ওনারা আমাদেরকে রিপোর্ট দেবেন। যারা দায়ী হবেন, আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমরা চেষ্টা করে যাচ্ছি, কেবল আপনাদের দোয়া দরকার, আল্লাহর রহমত দরকার। সম্মানিত হাজরিন, আমরা আমাদের ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন, 45 জনে, 45 দিনের প্রশিক্ষণ দিই আমরা, বহু বছর যাবত এগুলো চলে আসছে। 45 দিন পাশ করে 15 টাকা চাঁদা দিবেন। এরপরে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার ছেলে যদি লিভার সিরোসিস মারাত্মক রোগে আক্রান্ত হয়, আমরা আপনাকে এককালীন সাহায্য করব। অথবা আপনি যদি মনে করেন ইমামতির পাশাপাশি ছোটখাটো একটা ব্যবসা করবেন, সমস্ত অধিকাংশ নবী ব্যবসা করেছেন, বহু সাহাবী ব্যবসা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "তিসআতুল আশারা মিনার রিজক আত-তিজারা।" টাকা পয়সা রোজগারের 10টা যদি পথ থাকে, নয়টা পথেই ব্যবসা। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ একটা কিতাব আছে, আমরা তো জানি ফজাইলে নামাজ আছে, ফজাইলে রোজা আছে, ফজাইলে হজ আছে, ফজাইলে সদাকাত আছে, ফজাইলে দরুদ আছে, আর একটা আছে ফজাইলে তেজারত। এটা চট্টগ্রাম থেকে অনুবাদ হয়েছে, আমি এটা ভূমিকা লিখে দিছি, ফজাইলে তেজারত, ব্যবসার ফজিলত। তো কোনো আলেম, কোনো ইমাম সাহেব যদি ছোটোখাটো একটা ব্যবসা করতে চান, এই পুঁজিও আমরা দেব এবং সুদ নাই, কর্জে হাসানা। আলহামদুলিল্লাহ, আমরা যত কোটি টাকা বাজারে দিয়েছি, আদায়ের হার, ফেরত দেওয়ার হার 100 ভাগ। কোনো ইমাম সাহেব, কোনো মুয়াজ্জিন সাহেব টাকা নিয়ে পালিয়ে যান নাই, আমাদেরকে ফেরত দিছেন। এতে বোঝা যায় আলেমরা কত আমানতদার, ইমামরা এ দেশের প্রতি, এ রাষ্ট্রের প্রতি কত মায়া মহব্বত রাখেন, যে টাকাগুলো নিছেন ওনারা কিস্তি করে ফেরত দিছেন। আমরা আপনাদের পাশে আছি। এছাড়া আমাদের ইমাম মুয়াজ্জিন কল্যাণ ফান্ডে আরও বড় ফান্ড আছে। আমরা একটা পরিকল্পনা নিয়েছি, আমরা একটা মিনারেল ওয়াটার গভর্নর্সের, বোর্ড অফ গভর্নর্সের মিটিং আছে, মিটিংয়ে এটা আলোচনা তুলব। মিনারেল ওয়াটার, আমরা প্রত্যেকে তো পানি খাই, বোতলের পানি খাই। তো আমরা একটা ফতুল্লা, নারায়ণগঞ্জের ফতুল্লা একটা বোরিং করেছি, ওখান থেকে যে পানি উঠলো, পানি এগুলো ভালো নয়। গাজীপুরের শ্রীপুরে আমরা খুব ভালো পানি পেয়েছি, ক্লাস 1 পানি পেয়েছি। এটাকে একটু ট্রিটমেন্ট করে, রিসাইক্লিং করে আমরা মিনারেল ওয়াটারে পরিণত করতে পারবো। আমাদের কিছু জায়গাও আছে। এবং আমি প্রাথমিকভাবে ভেবেছি এই বোতলের নাম দেব ইমাম। ইনশাল্লাহ শুরু করে দিতে চাই। হাতে একেবারে সময় কম, আর কিছুদিন সময় পেতাম, কাজ করতে একটু সুবিধা হইতো। দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। এবং ওলামাদের সাথে থাকবেন, ওলামাদের কথা মানবেন, সোহবতে বা আহলে দিল এটা লালন করবেন, পালন করবেন। ওলামা থেকে আলাদা হয়ে গেলে পথহারা হয়ে যাব, পথহারা হয়ে যাব। এবং আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এই ওলামায়ে হক্কানি, ওলামায়ে রাব্বানি যুগ যুগ ধরে এলমে দ্বীনের, মসজিদ মাদ্রাসার, ইসলামিক জজবার, ইসলামিক সংস্কৃতির খেদমত করে যাচ্ছেন। দিনেও তারা করে যাবেন, এ খেদমত তারা আঞ্জাম দিচ্ছেন। এই দেশে 53 বছরে, এমনকি পাকিস্তানের 25 বছরে, পাকিস্তানের অনেক সময় আমরা দেখেছি, পাকিস্তানের 25 বছর, বাংলাদেশের 53 বছরে, এই বাংলাদেশে যখনই কোনো ফিতনা, আল্লাহ রসুলের বিরুদ্ধে, আজমতে কোরআন, আজমতে সাহাবা, কেউ যদি আল্লাহ রসুলকে গালি দেয়, নাউজুবিল্লাহ, উস্কানি দেয় অথবা নাজায়েজ কথা বলে, ওলামায়ে কেরাম ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। কখনো ঘাম দিয়েছেন, কখনো রক্ত দিয়েছেন। এদেশের ওলামাদের ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য আমাদের লালন করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।